দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভৌত বিজ্ঞানের পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন থেকে দেখো তোমাদের জন্য 1 মার্ক, 2 মার্ক ও 3 মার্কের সম্পূর্ণ সাজেশনটি আমরা রেখেছি। তোমরা যদি কেবলমাত্র আমরা যে প্রশ্নগুলো রেখেছি এবং মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100%ই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনও পড়বে না। তো তোমরা এক এক করে প্রশ্নগুলো দেখে নাও। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান 1। দেখো প্রথম প্রশ্নটি, কালাজ্বরের ওষুধ তৈরিতে কোন যৌগটির প্রয়োজন হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ইউরিয়া। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এখানে আমরা মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে। তারপরে প্রশ্নটি দেখো, নেসলার দ্রবণের সঙ্গে অ্যামোনিয়া দ্রবণ মেশালে যে অধঃক্ষেপণ পড়ে তার রং। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, বাদামি। কোন গ্যাসটি ক্রিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না? তো দেখো সঠিক উত্তরটি হবে HCl। পরে প্রশ্নটি দেখো, TNT প্রস্তুতিতে ব্যবহৃত হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, HNO3। পরে প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, দেখো ফেরিক ক্লোরাইডে জলীয় দ্রবণে যা দিলে বাদামি অধঃক্ষেপে পড়ে সেই দ্রবণটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অ্যামোনিয়া দ্রবণ। নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে ইউরিয়া। এই প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কালো উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের মধ্যে দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে উৎপন্ন গ্যাসটি প্রধানত থাকে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, N2। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, লাভল্যাং পদ্ধতিতে প্রস্তুত করা হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, HCl। পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে CaO, most important এটি। পরের প্রশ্নটি দেখো, সোডিয়াম নাইট্রোপুসাইড এর ক্ষারীয় জলীয় দ্রবণে H2S gas চালনা করলে কি রং উৎপন্ন হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে বেগুনি। পরের প্রশ্নটি দেখো, অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, H2SO4। চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহৃত হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, N2। Haber পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতের সময় যে অনুঘটকটি ব্যবহৃত হয় তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, Fe চূর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। পরের প্রশ্নটি দেখো, ওলিয়ামের সংকেত লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে H2S2O7। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পাবে। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। প্রথম প্রশ্নটি দেখো, লাইকার অ্যামোনিয়া কি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। কপার সালফেটের জলীয় দ্রবণের সঙ্গে H2S gas চালনা করলে কি ঘটে, সমীকরণ সহ বিবৃতি করো। H2S শুষ্ক করলে P2 SO4 এর মধ্যে কোনটি গ্রহণযোগ্য? পরের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। H2S এর সংস্পর্শে রূপমুদ্রা কালো হয় কেন? পরের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ। অলমরাজ কি? এর একটি ব্যবহার লেখো। ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি? দেখো, এই যে 7টি প্রশ্ন বললাম 2 মার্ক থেকে, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। আমরা যে প্রশ্নগুলো এখানে রেখেছি মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, 5-6টি প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্নটি, কপার সালফেটের দ্রবণে প্রথমে ধীরে ধীরে NH4OH যোগ করলে এবং পরে অতিরিক্ত NH4OH যোগ করলে কি ঘটে, সমীকরণ সহ লেখো। পরের প্রশ্নটি দেখো, ওসওয়াল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির জন্য প্রদত্ত বিষয়গুলি উল্লেখ করো। দেখো প্রারম্ভিক রাসায়নিক দ্রব্যসমূহ, বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ, উৎপন্ন নাইট্রিক অ্যাসিড কিভাবে গ্রহণ করা হয়। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত ও রাসায়নিক সমীকরণ লেখো। উৎপন্ন গ্যাসটিকে কিভাবে গ্রহণ করবে। পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদন শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, নাইট্রোলিয়াম কি, এটি কিভাবে তৈরি করা হয়, শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ লেখো। এবং দেখো আরেকটি এখানে ইনক্লুডেড প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে নাইট্রোলিয়ামের ব্যবহার লেখো। পরের প্রশ্নটি দেখো, সালফার থেকে শুরু করে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির শর্ত সহ সমীকরণগুলি লেখো। এই যে লাস্টের প্রশ্নটি বললাম, এই প্রশ্নটি কিন্তু 100-এ 100% একটি কমনযোগ্য প্রশ্ন তোমাদের টেস্ট এবং তোমরা যারা 2026 সালে ফাইনাল পরীক্ষা দেবে তোমাদের জন্য। তো দেখো এই প্রশ্নগুলো প্রতিটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা এক এক করে এই প্রশ্নগুলো কেবলমাত্র যদি দেখে নিয়ে যাও তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। ধন্যবাদ।